বছরের শেষ মানে হচ্ছে উৎসব, আনন্দ, আয়োজন, বিয়ে শাদী, পিকনিক। তো আমরাও ব্যতিক্রম না, আমরাও পিকনিকের প্ল্যান করে ফেলেছি এবং পিকনিক হয়েও গেছে আমাদের। সো আজকে হচ্ছে আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমি ব্লগ করেছি, পার্ট ওয়ান পার্ট টু এভাবে করে বাজার থেকে শুরু করে রান্না থেকে শুরু করে সব কিছু করেছি। অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, যার কারণে আমি ছোট ছোট পার্ট পার্ট করে দিচ্ছি। তো এটা হচ্ছে বাজারের ব্লগ। তো আমরা বাজার করতে চলে গিয়েছিলাম। আমাদের মেম্বার ছিল চুচল্লিশ জন, বাচ্চা বুড়া সবাই মিলে। তো সেই হিসেব করে আমরা বাজার করতে গিয়েছি। বাজারের লিস্টটা পুরোটাই আমাদের রাঁধুনি আপা, মানে মিথিলা ভাবি, উনি করেছেন। ভাবি আপা যাই বলি, পুরো লিস্ট ও করেছে, আমি ওর সাথে ছিলাম বাজার করতে। তো এই হচ্ছে আমাদের পিকনিকের বাজার। এখানে চাল থেকে শুরু করে পোলাও চাল, পেঁয়াজ, আলু, তেল, এভরিথিং আমরা হচ্ছে নিয়ে নিয়েছি। বিরিয়ানি মশলা, বিরিয়ানি করব যেহেতু বাচ্চা কাচ্চা সহ আমরা এক জায়গায় গিয়ে দেন হচ্ছে পিকনিকটা করব, যার কারণে অত বেশি ঝামেলা করিনি। বিরিয়ানির মধ্যেই আমরা হচ্ছে রেখেছি। তো বিরিয়ানি শুনতে যতটা ইজি মনে হচ্ছে, বিরিয়ানির প্রসেসিং কিন্তু অনেকটা লেন্দি, যার কারণে আগের দিন রাতেই হচ্ছে আমি অনেক কিছু প্রিপারেশন করে রেখেছি। যেমন পেঁয়াজ কেটে রেডি করে রাখা, বেরেস্তা করে রাখা, এরপর আলুগুলো ভাজি করে রাখা। এই যে এখানে হচ্ছে আলু ভাজি করছিলাম, এগুলো ভাজি করে আগের দিন রাতে হচ্ছে আমি রেডি করে রেখেছিলাম। তারপর ডিম সেদ্ধ করে রাখা, এগুলো। পিকনিকের প্লেসটা আমার বাসা থেকে কাছে, তো রান্নার আয়োজনটা আমার বাসায় রেখেছি সবাই মিলে। সবাই যেহেতু আমার এখানে এ থেকেই যাবে, এই জন্য আগের দিন রাতের প্রিপারেশনগুলো আমি করতে পেরেছি। পিকনিক পিকনিক অনেক দিন ধরে এটার জল্পনা কল্পনা চলছিল এবং ফাইনালি এটা করা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ সব কিছু ভালো মতো হয়েছে। তো এই তো এখানে চুচল্লিশটা ডিম আছে, চুচল্লিশটা ডিম হচ্ছে সেদ্ধ করে নিচ্ছি। আগের দিন রাতে কিছু প্রসেসিং করে রাখলে সেক্ষেত্রে সুবিধা হয়, যেহেতু আমরা দুপুরবেলা আর কি পিকনিকটা করছিলাম, যার কারণে দেরি হয়ে যেতে পারে, তার জন্য আগের দিন রাতে হচ্ছে কিছু জিনিস রেডি করে রেখেছি। এই যে বেরেস্তা করা হচ্ছে এখানে, এবং চালগুলো আমি একসাথে হচ্ছে রেখেছি। এটা এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও, একদম পরের দিন ভোরবেলায় উঠে হচ্ছে আমি আরও কিছু কাজ করেছি। তো এই যে চালগুলো সব একসাথে ঢেলে হচ্ছে ভিজিয়ে দিয়েছিলাম, যেহেতু দুইটা পাতিলে করতে হয়েছে, একটা পাতিলে এতগুলো আমাদের পক্ষে সম্ভব না, আমরা নিজেরা রান্না করছিলাম, মানে আমাদের রাঁধুনি ভাবে রান্না করেছে, তো যার কারণে আমরা দুইটা পাতিলে রান্না করেছি। তো এখানে তিন প্যাকেট দিয়েছি। আমরা চুচল্লিশ জন মানুষের জন্য টোটাল ছয় কেজি চাল এবং দশ কেজি মুরগির মাংস ছিল। তো আমরা হচ্ছে এই টোটাল মিলে আমরা বিরিয়ানি করেছি, ছয় কেজি চালের বিরিয়ানি করেছি, সাথে দশ কেজি মাংস ছিল। তো তিন কেজি একটা পাতিলে করেছি, তিন কেজি একটা পাতিলে করেছি। এই পাতিলে করিনি, এটা অনেক ছোট, আর একটা পাতিলে করেছি। এখানে জাস্ট আমি চালগুলো ধুয়ে দেন হচ্ছে ভিজিয়ে রেখেছি। তো এই তো আমার প্রসেসিং, আগের দিন রাতের প্রসেসিং মোটামুটি শেষ। এখন বাজে রাত দুইটা। আমি রাত দুইটা পর্যন্ত এগুলো সব ঠিকঠাক করে দেন হচ্ছে রান্নাঘরের কাজ শেষ করেছি, দেন মনে এসেছে যে প্যাকেটগুলো, যে ওয়ান টাইম প্যাকেট আমরা নিয়েছি, ফয়েল প্যাকেট, ওইগুলোকে একটু ভালো করে পরিষ্কার করে রাখা দরকার এবং এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে রেডি করে রাখছি যেন পরের দিন দেরি না হয়ে যায়। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই।